হ্যালো এভরিওয়ান, আমি ঋষিয়ানা, welcome you to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমরা ক্লাস এইটের kose dekhi four point ওয়ানের পার্ট টু সলভ করব, যেখানে আমরা kose dekhi four point ওয়ানের দুয়ের দাগের প্রথম তিনটে প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের ক্লাসটি শুরু করার আগে আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে তোমরা চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ম্যাথোটিউব বেঙ্গলির হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। kose dekhi four point ওয়ানের দুয়ের দাগের প্রশ্নটা কি বলছে, ধারাবাহিক গুণ করে গুণফল খুঁজি। আর এক নাম্বার প্রশ্নে তিনটে বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া আছে, যেগুলো আমাদের পরপর গুণ করতে হবে এবং গুণফলটা খুঁজে বের করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে কি গুণ করব, x to the power five plus one এবং three minus x to the power four, এই দুটো বীজগাণিতিক সংখ্যামালা গুণ করব, যেটা গুণফল হবে তার সঙ্গে তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালা অর্থাৎ four plus x cube plus x to the power সিক্সটা গুণ হবে। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে x to the power five plus one first bracket close গণিত three minus x to the power four first bracket close second bracket close. Second bracket দেওয়ার অর্থ হচ্ছে যে আমরা প্রথম দুটো বীজগাণিতিক সংখ্যামালা অর্থাৎ x to the power five plus one এবং three minus x to the power four আগে গুণ করছি সেটা বোঝানোর জন্য, গণিত আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালা four plus x cube plus x to the power six. ঠিক আছে, এবার আমরা কি করব, সিম্পল গুণ করব সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, যেমন x to the power five plus ওয়ানের সঙ্গে three minus x to the power four গুণ করলে কি করতে হবে, প্রথমে x to the power five দিয়ে three minus x to the power ফোরকে গুণ করতে হবে, আবার প্লাস ওয়ান দিয়ে three minus x to the power ফোরকে গুণ করতে হবে, এটাই নিয়ম। তাহলে প্রথমে এক্স টু the পাওয়ার ফাইভের সঙ্গে three minus x to the power four গুণ হবে, x to the power five গণিত থ্রি, এখানে দেখো এক্স টু the পাওয়ার ফাইভের আগে প্লাস আছে, এক্স টু the পাওয়ার ফোরের আগে মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে minus x to the power five গণিত x to the power four, আবার এখানে প্লাস ওয়ান আছে, এখানে প্লাস থ্রি আছে, প্লাসে প্লাসে প্লাস ওয়ান ইন্টু থ্রি, আবার এখানে প্লাস ওয়ান, এখানে minus x to the power four, প্লাসে মাইনাসে minus one one into x to the power four, বোঝা গেল? এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, গণিত তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা অ্যাজ it is থাকবে, four plus x cube plus x to the power six. ঠিক আছে, এর পরের লাইনে আমরা কি করব, এখানে যেটুকু গুণ বাকি আছে করে নেব। এক্স টু the পাওয়ার ফাইভের সঙ্গে তিন গুণ করলে কি হবে, three x to the power five minus x to the power five into x to the power four, তাহলে এক্স টু the পাওয়ার ফাইভের সঙ্গে x to the power four গুণ করলে এখানে কি হবে, ঘাত দুটো যোগ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে ঘাত দুটো যোগ করলে কি হবে, পাঁচ আর চারে নয়, তাহলে minus x to the power nine, একের সঙ্গে তিন গুণ করলে তিন একে তিন হবে, আর এখানে মাইনাস একের সঙ্গে x to the power four গুণ করলে কি হবে, minus x to the power four, second bracket close, গণিত ফোর plus x cube plus x to the power six. ঠিক আছে, এবার দেখো আমরা কি করেছি, এখানে প্রথম আর দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা গুণ করে গুণফলটা পেয়ে গেছি, সেটা কি three x to the power five minus x to the power nine plus three minus x to the power four. ঠিক আছে, এবার যে গুণফলটা পেয়েছি এটার সঙ্গে তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালা অর্থাৎ four plus x cube plus x to the power six গুণ করতে হবে। ঠিক আছে, খুবই সহজ, আমরা গুণটা করব। তাহলে প্রথমে কি করব, থ্রি x to the power ফাইভের সঙ্গে এই তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা গুণ করব, তারপর minus x to the power নাইনের সঙ্গে তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালা গুণ হবে, তারপর প্লাস থ্রি এর সঙ্গে তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালা গুণ হবে এবং সব থেকে শেষে minus x to the power four এর সঙ্গে তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা গুণ হবে। আমরা প্রথমে গুণটা করব, three x to the power five গণিত চার, এখানে প্লাস এখানেও প্লাস, তাহলে প্লাসে প্লাসে plus three x to the power five into x cube, এখানেও প্লাস এখানেও প্লাস, প্লাসে প্লাসে plus three x to the power five into x to the power six. ঠিক আছে, এখানে গুণটা হলো। তারপর minus x to the power নাইনের সঙ্গে গুণ হবে, তাহলে minus x to the power nine গণিত চার মাইনাস, দেখো মাইনাসে প্লাসে minus x to the power nine গণিত x cube minus x to the power nine গণিত plus x to the power six, তাহলে প্লাসে মাইনাসে minus x to the power nine into x to the power six. ঠিক আছে, এরপর কি হবে, প্লাস থ্রি এর সঙ্গে গুণ হবে, তাহলে প্লাস থ্রি ইন্টু চার প্লাসে প্লাসে plus plus three into plus x cube প্লাসে প্লাসে plus three into x cube plus three plus x to the power six প্লাসে প্লাসে plus three into x to the power six. ঠিক আছে, তিনের সঙ্গে গুণ হলো। এরপর সব থেকে শেষে minus x to the power ফোরের সঙ্গে গুণ হবে, তাহলে মাইনাস আর এখানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে minus x to the power four into four minus plus প্লাসে মাইনাসে minus x to the power four into x cube, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে minus x to the power four into x to the power six. ঠিক আছে, আমরা গুণটা করে নিলাম। এবার কি করব, এবার এগুলোকে গুণ করে দেবো। থ্রি x to the power ফাইভের সঙ্গে চার গুণ করলে কি হবে, চার তিনে বারো x to the power five হবে। ঠিক আছে, সহগটা গুণ হয়ে যাবে, তাহলে চার তিনে বারো x to the power five. ঠিক আছে, বারো x to the power five হলো, এখানে প্লাস চিহ্ন সেই জন্য প্লাস চিহ্ন, three x to the power five গুণিত এক্স কিউব, তাহলে এক্স টু the পাওয়ার ফাইভের সঙ্গে এক্স কিউব গুণ হবে, তাহলে ঘাত দুটো যোগ হয়ে যাবে, পাঁচের তিনে আট হয়ে যাবে, তাহলে three X to the power eight হয়ে যাবে এটা, ঠিক আছে। এই জিনিসগুলো তোমরা ভালো করে মন দিয়ে দেখো। এখানে কি হচ্ছে দেখো, এখানে সংখ্যার সঙ্গে গুণ করছি three x to the power ফাইভের সাথে, তাহলে সংখ্যার সঙ্গে যখন গুণ হবে তখন এই three x to the power ফাইভের সহগ অর্থাৎ তিনের সঙ্গে গুণ হবে, চার তিনে বারো, x to the power five হলো। কিন্তু এখানে দেখো সংখ্যা গুণ হচ্ছে না, এখানে এক্স এর ঘাত গুণ হচ্ছে। যখন এক্স এর ঘাতের সঙ্গে এক্স এর ঘাত গুণ হবে তখন ঘাত দুটো যোগ হয়ে যাবে, সেটাই করেছি আমরা। আর সহগটা কিন্তু অপরিবর্তিত আছে এখানে, ঠিক আছে। তারপর plus three x to the power five into x to the power six, তাহলে এটা কী হবে বলো, এখানে দেখো থ্রি তো থাকছে অ্যাজ it is, কিন্তু এখানে ঘাত দুটো যোগ হয়ে যাবে, ছয় পাঁচে এগারো, অর্থাৎ three x to the power eleven, বোঝা গেল। Minus x to the power nine into four, তাহলে four x to the power nine minus x to the power nine into x cube, তাহলে এখানে দেখো ঘাতে ঘাতে কী হয়ে যাবে, যোগ হয়ে যাবে, কারণ এক্স এর ঘাত দুটোই নয় তিনে বারো, তাহলে minus x to the power বারো, ঠিক আছে। এরপর minus x to the power nine into x to the power six, তাহলে এখানেও ঘাতে ঘাতে যোগ হবে, নয় ছয় পনেরো, minus x to the power পনেরো, ঠিক আছে। এরপর কি আছে, চার তিনে বারো, তাহলে প্লাস বারো। এরপর কি আছে, থ্রি ইন্টু এক্স কিউব মানে প্লাস থ্রি এক্স কিউব। এরপর কি আছে, three into x to the power six, তাহলে plus three x to the power six, ঠিক আছে। এরপর minus x to the power four into four, তাহলে minus four x to the power four. এরপর minus x to the power four into x cube, তাহলে এখানে ঘাতে ঘাতে যোগ হয়ে যাবে, চার তিনে সাত, minus x to the power seven. তারপর minus x to the power four into x to the power six, ঘাতে ঘাতে যোগ, ছয় চার দশ, তাহলে minus x to the power ten, ঠিক আছে। এবার আমরা কি করব, এবার আমরা পাওয়ারগুলো অধক্রমে সাজিয়ে নেবো, অর্থাৎ বড় থেকে ছোট এইভাবে সাজিয়ে নেব। পাওয়ারের অধক্রমে সাজালে কি হয়, এখানে এক্স এর সব থেকে বড় পাওয়ার কি আছে, এক্স টু the পাওয়ার পনেরো, তাহলে প্রথমে minus x to the power পনেরোটা লিখবো। তারপরে নেক্সট পাওয়ার কি হবে, এক্স টু the পাওয়ার বারো, তাহলে minus x to the power বারো। তারপর কি আছে, three x to the power এগারো আছে, plus three x to the power এগারো। এরপর next x to the power ten থাকবে, minus x to the power ten, ঠিক আছে। এরপর দশের পর নয় নেই কিন্তু আট আছে, দেখো three x to the power eight plus three x to the power eight, ঠিক আছে। এরপর minus x to the power seven আছে এখানে একটা, তারপর x to the power six আছে কি, three x to the power six আছে দেখো প্লাস, তারপর বারো x to the power five আছে এখানে, প্লাস বারো x to the power five, তারপর x to the power four আছে, minus four x to the power four, ঠিক আছে, এরপর এক্স কিউবের কি আছে দেখি, প্লাস থ্রি এক্স কিউব। তারপর এক্স স্কোয়ারের কি আছে, এক্স স্কোয়ারের কিছু আছে না, স্কোয়ারের কিছু নেই, এক্সের কিছু নেই, শুধুমাত্র একটা সংখ্যা আছে প্লাস বারো, তাহলে প্লাস বারো। আর এটাই হয়ে যাচ্ছে আমাদের দুইয়ের দাগের প্রথম প্রশ্নের নির্ণেয় উত্তর। এরপর দুইয়ের দাগের প্রশ্নটা কি দিয়েছে, এখানে প্রথম বীজগাণিতিক সংখ্যামালা আছে two a cube minus three b to the power five, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা two a cube plus three b to the power five এবং তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা হচ্ছে two a to the power four minus three a square b square plus b to the power four. ঠিক আছে, তাহলে আমরা ক্রমিক গুণফল এখানে করব। প্রথমে দ্বিতীয় বন্ধনী দেব, দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে two a cube minus three b to the power five first bracket close গণিত, আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে two a cube plus three b to the power five first bracket close second bracket close গণিত তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালা অর্থাৎ two a to the power four minus three a square b square plus b to the power four. ঠিক আছে, এবার আমরা প্রথম দুটো বীজগাণিতিক সংখ্যামালা গুণ করব সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে। তাহলে টু এ কিউবের সঙ্গে প্রথমে two a cube plus three b to the power five গুণ হবে, তাহলে টু এ কিউব গণিত টু এ কিউব, এখানে দেখো প্লাস আছে, এখানেও প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস টু এ কিউব গণিত three b to the power five. এরপর দেখো minus three b to the power five তার সঙ্গে প্লাস টু এ কিউব গুণ হবে, তাহলে প্লাসে মাইনাসে minus three b to the power five গণিত টু এ কিউব, আবার এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে minus three b to the power five গণিত three b to the power five. ঠিক আছে, দুটো গুণ হলো। এরপর গণিত এখানে তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা লিখে দেবো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে two a to the power four minus three a square b square plus b to the power four. ঠিক আছে, সমান এখানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে two a cube two a cube গুণ করলে কি হয়, দুই দুগুণে চার, আর এ কিউব এ কিউব গুণ করলে তিন আর তিনে ছয় হয়, তাহলে four a to the power six. ঠিক আছে, four a to the power six, আর এখানে plus two a cube into three b to the power five, তাহলে তিন দুগুণে ছয় a cube b to the power five, plus ছয় a cube b to the power five. এখানে কি হবে মাইনাস, দেখো তিন দুগুণে ছয় a cube b to the power five, এরপর minus three b to the power five গণিত three b to the power five, তাহলে তিন তিরিক্ষে নয়, b to the power five R b to the power five গুণ করলে পাঁচ পাঁচে দশ, তাহলে minus nine b to the power ten, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ ক্রস, আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে two a to the power four minus three a square b square plus b to the power four, বোঝা গেল? এরপর দেখো এখানে আমরা plus six a cube b to the power five minus six a cube b to the power five, এই দুটো প্লাস মাইনাস এলিমিনেট হয়ে যাবে, তাই জন্য এলিমিনেট করে দিচ্ছি। এখানে তোমরা একটা কোয়েশ্চেন করতে পারো যে এখানে খুব সহজে আমরা ফর্মুলা ব্যবহার করে এটা সলভ করতে পারি, সেটা হচ্ছে a square minus b square সমান a plus b into a minus b। কিন্তু আমাদেরকে প্রশ্নের মধ্যে যে পদ্ধতিতে সলভ করতে বলেছে আমরা সেই পদ্ধতিতে সলভ করব, ঠিক আছে? আমরা এখানে ফর্মুলা ব্যবহার করব না, ঠিক আছে? আমাদের যেরকম ইনস্ট্রাকশন দেবে আমরা সেইভাবে সলভ করব। তো এরপরে এখানে কি আছে, four a to the power six minus nine b to the power ten, second bracket close cross, এখানে তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালা two a to the power four minus three a square b square plus b to the power four. এবার সিম্পল গুণটা করবো আমরা, ঠিক আছে? তাহলে four a to the power সিক্সের সঙ্গে এটা গোটা গুণ হবে, তাহলে প্লাসে প্লাসে plus four a to the power six গুণিত two a to the power four, প্লাসে মাইনাসে minus four a to the power six গুণিত three a square b square, প্লাসে প্লাসে plus four a to the power six গুণিত b to the power four, এরপর minus nine b to the power ten দিয়ে মাইনাস প্লাসে মাইনাসে minus nine b to the power ten into two a to the power four, মাইনাসে মাইনাসে প্লাস, এখানে লিখছি nine b to the power ten গুণিত three a square b square, মাইনাসে প্লাসে minus nine b to the power ten into b to the power four. বোঝা গেল? এবার আমরা কি করব, সিম্পল ক্যালকুলেশন করব। সমান four a to the power six into two a to the power four মানে কি, চার দুগুণে আট, a to the power six R a to the power four গুণ করলে ঘাত দুটো যোগ হয়ে যাবে ছয় চার দশ, তাহলে eight a to the power ten, তারপর minus four a to the power six গণিত three a square b square, তাহলে চার তিনে বারো, a to the power six R A square গুণ করলে কী হবে, ঘাত দুটো যোগ হয়ে যাবে ছয় দুই আট, তাহলে মাইনাস বারো a to the power eight, আর এখানে বি স্কোয়ারটা অ্যাজ it is থাকবে।
ঠিক আছে। এরপর plus four a to the power six b to the power four, এখানে অ্যাজ it is থাকবে এটা four a to the power six b to the power four, কারণ ক্যালকুলেশন করার কোনো জায়গা নেই। এরপর nine b to the power ten into two a to the power four, তাহলে নয় দুগুণে আঠেরো a to the power four b to the power ten, তাহলে মাইনাস আঠেরো a to the power four b to the power ten, ঠিক আছে। এরপর কি আছে, প্লাস তিন নয় সাতাশ এ স্কোয়ার, এখানে দেখো বি এর ঘাত আছে, বি এর ঘাত এখানে দশ, এখানে বি এর ঘাত দুই গুণ হচ্ছে, তার মানে দশ আর দুয়ে বারো হয়ে যাবে। এ স্কোয়ারটা এ স্কোয়ারই থাকবে, বি এর ঘাত হয়ে যাবে দশ আর দুয়ে বারো, সাতাশ a square b to the power twelve. এরপর কি আছে, মাইনাস চিহ্ন, সেই জন্য মাইনাস চিহ্ন দেবো এখানে, nine b to the power ten into b to the power four, তাহলে দশের চারে চোদ্দো, তাহলে nine b to the power চোদ্দো। আর এটাই হয়ে যাচ্ছে আমাদের চারের দাগের দুই নাম্বার প্রশ্নের নির্ণেয় গুণফল। এরপর তিনের দাগের বীজগাণিতিক সংখ্যামালা তিনটে কি দিয়েছে, প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটা হচ্ছে এক্স প্লাস বিওয়াই, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা হচ্ছে এক্স মাইনাস বিওয়াই, এবং তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা হচ্ছে a to the power four x to the power four plus a square b square x square y square plus b to the power four y to the power four. ঠিক আছে, এখানে আমাদেরকে ক্রমিক গুণটা করতে হবে। তো প্রথমে আমরা দ্বিতীয় বন্ধনী দেবো, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এ এক্স প্লাস বি ওয়াইটা লিখবো, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ গণিত, আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এ এক্স মাইনাস বি ওয়াইটা লিখবো, আবার first bracket close second bracket close cross, আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে a to the power four x to the power four plus a square b square x square y square plus b to the power four y to the power four. ঠিক আছে, এবার আমরা কি করব, সিম্পল গুণ করব। সেকেন্ড ব্র্যাকেটের গুণটা আগে করব ন্যাচারালি। প্রথমে আমরা x plus by into x minus by গুণটা করব, তাহলে এক্স এর সঙ্গে এক্স গুণ হবে, এ এক্স গুণিত এ এক্স, তারপর plus a x minus by, প্লাসে মাইনাসে মাইনাস এ এক্স গুণিত বিওয়াই, এরপর plus by plus a x, তাহলে plus by into a x, প্লাসে মাইনাসে minus by into by, খুব সহজ গুণ, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ গণিত। এখানে আমাদের তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা লিখে নেব, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে a to the power four x to the power four plus a square b square x square y square plus b to the power four y to the power four, close bracket close. ঠিক আছে, তারপর সমান এ এক্স গুণিত এক্স মানে a square x square, second ব্র্যাকেটের মধ্যে এ স্কোয়ার এক্স স্কোয়ার, তারপর মাইনাস এ এক্স গুণিত বি ওয়াই, তাহলে minus a x b y, আর এখানে বি ওয়াই গুণিত এক্স, তাহলে এটা plus a x b y, এরপর মাইনাস বি ওয়াই গুণিত বি ওয়াই মানে কি minus b square y square, second bracket close. আবার এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে a to the power four x to the power four plus a square b square x square y square plus b to the power four y to the power four, ঠিক আছে, সমান। এবার এখানে minus x b y plus x b y একে অপরকে এলিমিনেট করে দেবে, পরে কি থাকবে a square x square minus b square y square। তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখবো a square x square minus b square y square, second bracket close. এরপর গণিত তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালা a to the power four x to the power four plus a square x b square sorry a square b square x square y square plus b to the power four y to the power four, first bracket close. এরপর আমরা সিম্পল আবার গুণ করব, তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ারের সঙ্গে গোটা তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা গুণ হবে, তারপর মাইনাস বি স্কোয়ারের ওয়াই স্কোয়ারের সঙ্গে গোটা তৃতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা গুণ হবে। তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ারের সঙ্গে গুণ করছি এ স্কোয়ার এক্স স্কোয়ার গণিত a to the power four x to the power four plus a square x square গণিত a square b square x square y square plus a square x square গণিত b to the power four y to the power four, ঠিক আছে। এরপর মাইনাস বি স্কোয়ার ওয়াই স্কোয়ারের সঙ্গে গোটাটা গুণ হবে, নিচে লিখছি minus b square y square গণিত a to the power four x to the power four প্লাসে মাইনাসে minus b square y square গণিত a square b square x square y square minus b square y square গণিত plus b to the power four y to the power four, তাহলে minus b square y square গণিত b to the power four y to the power four, বোঝা গেল? এবার আমরা কি করব, সিম্পল গুণ করব, ঠিক আছে।
পাওয়ারগুলো যোগ করব। এ স্কোয়ার ওয়াই স্কোয়ারের সঙ্গে a to the power four x to the power four গুণ হলে কী হবে, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। এখানে দুই আর চারে ছয়, a to the power six x to the power six, চার আর দুই ছয় হয়ে গেল, plus a square x square into a square b square x square y square, তাহলে এ স্কোয়ারের সঙ্গে এ স্কোয়ার গুণ হবে, তাহলে দুই দুই চার হয়ে যাবে, তাহলে a to the power four আর এখানে বি টু বি স্কোয়ার হয়ে যাবে, এটা বি স্কোয়ারই থাকবে। এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে x to the power four হয়ে যাবে, আর এখানে ওয়াই স্কোয়ারটা অ্যাজ it is থাকবে। বোঝা গেল? এরপর এখানে কি হবে, a square b to the power four x square y to the power four plus a square, বা এরকমভাবে লিখে দিই a square x square b to the power four y to the power four, কারণ এখানে ক্যালকুলেশন করার জায়গা নেই। তারপর a to the power four x to the power four b square y square, তার আগে মাইনাস চিহ্ন, a to the power four b square x to the power four y square, ঠিক আছে, এটা হচ্ছে এখানে। তারপর এ স্কোয়ার, অবশ্যই মাইনাস হবে তার আগে, মাইনাস এ স্কোয়ার, আর এখানে বি স্কোয়ার আছে, এখানেও বি স্কোয়ার আছে, তাহলে b to the power four হয়ে যাবে। এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার থাকলো, ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, তাহলে y to the power four হয়ে যাবে। বোঝা গেল? আর সব থেকে শেষে মাইনাস বি স্কোয়ারের সঙ্গে b to the power four গুণ করলে কী হবে, b to the power six হয়ে যাবে, আর ওয়াই স্কোয়ারের সঙ্গে y to the power four গুণ করলে কী হবে, y to the power six হয়ে যাবে। ঠিক আছে, b to the power six y to the power six. এবার আমরা এখানে দেখব কিছু কাটাকাটি করা যায় কিনা। A to the power four b square x to the power four y square, a to the power four b square x to the power four y square, একটার আগে মাইনাস চিহ্ন একটার আগে প্লাস চিহ্ন, তার মানে এই দুটো এলিমিনেট হয়ে গেল। এরপর a square x square b to the power four y to the power four, এখানেও দেখো a square x square b to the power four y to the power four, একটার আগে মাইনাস চিহ্ন একটার আগে প্লাস চিহ্ন, তার মানে এই দুটো এলিমিনেট হয়ে গেল। ঠিক আছে, পড়ে কি থাকলো, প্রথম পদ আর শেষ পদ, a to the power six x to the power six minus b to the power six y to the power six. ঠিক আছে, আর এটাই হয়ে যাচ্ছে আমাদের তিন নাম্বার প্রশ্নের নির্ণেয় গুণফল। ক্লাস এইটের kose dekhi four point ওয়ানের পার্ট টু এখানেই শেষ হলো, যেখানে আমরা ক্লাস এইটের kose dekhi four point ওয়ানের দুইয়ের দাগের প্রথম তিনটে প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.